প্রাগজ্যোতিষপুর থেকে নরকের আগমন, অসমের ইতিহাসের সূত্রপাত আরম্ভ। সত্যযুগের আরম্ভ থেকে দ্বাপর যুগের মধ্যভাগ অবধি বর্তমান অসমের নাম প্রাগজ্যোতিষপুর ছিল। এই প্রাগজ্যোতিষপুর দেশ এর রাজধানীর নামও প্রাগজ্যোতিষপুর ছিল। কিংবদন্তি অনুসারে জানা যায় যে প্রাচীন ঋষিমুনিরা এই স্থানে বসেই আকাশের গ্রহ নক্ষত্রসমূহের বিষয়ে গবেষণা করতেন, আর সেই জন্যই এই দেশের নাম প্রাগজ্যোতিষপুর নামে অভিহিত হয়েছিল। প্রাগ শব্দটির অর্থ হল পূর্ব প্রান্তে থাকা জ্যোতিষ চর্চার কেন্দ্রস্থল। কামদেব এই স্থানেই পূর্ণজীবন লাভ করেছিল বলে পরে এই দেশ বা রাজ্যের নাম কামরূপ হয় বলে জানা যায়। এই কামরূপ নামটি কবে থেকে প্রচলন হলো সেটা নিশ্চিত রূপে বলা যায় না। ত্রয়োদশ শতিকার আগে এ রাজ্যের নাম কামরূপই ছিল বলে প্রকাশ। ভগবান বিষ্ণু কৃষ্ণ অবতার ধারণ করার পরে একদিন গিয়ে উনি নরকাসুরের সাথে সাক্ষাৎ করলেন। বসুমতীও গিয়ে ওনাদের কাছে উপস্থিত হলেন। কৃষ্ণ আর বসুমতী নরকাসুরকে নিজের পরিচয় দিলেন। অজ্ঞাত পিতৃ মাতৃর পরিচয় জানতে পেরে নরকাসুর আনন্দে আত্মহারা হল। কৃষ্ণ আর বসুমতী নরকাসুরকে বুঝিয়ে প্রাগজ্যোতিষপুরে নিয়ে আসলেন। ওনারা নরকাসুরকে ভালোবেসে বললেন, তুমি এখানেই থাকো, ভবিষ্যতে তুমি রাজা হতে পারবে। এই স্থানে নীলাচল পাহাড়ে কামাখ্যা দেবী আছে, তুমি ওনার কোনো ক্ষতি করবে না। নরকাসুর প্রাগজ্যোতিষপুরে আগমন করার পূর্বে অসুর বংশীয় রাজারা এখানে রাজত্ব করছিল। তাদেরকে কিরাট নামে জানা যেত। তাদের এই বহিরঙ্গ দানব ঘটকাসুর, শম্বরাসুর আর রত্নাসুর নাম উল্লেখযোগ্য। নরকাসুর ঘটকাসুরকে যুদ্ধে পরাস্ত করে প্রাচীন প্রাগজ্যোতিষপুর রাজ্য শাসনভার কেড়ে নিল। নরকাসুর দ্বারা প্রতিষ্ঠা করা রাজবংশকে ভৌম বংশ নামে জানা যায়। রাজ্যের চারিসীমা ছিল পশ্চিমে করতোয়া নদী থেকে পূর্বে দিক্করবাসী পর্যন্ত নরকাসুরের রাজ্য বিস্তৃত ছিল বলে কালিকা পুরাণে প্রকাশ রয়েছে। করতোয়া নদী বর্তমানে বাংলাদেশের সীমার মধ্যে পড়েছে। দিক্করবাসিনী মানে বর্তমানের সদিয়ার তাম্রেশ্বরী বা কেচাইখাতি মন্দির। বর্তমান বাংলাদেশ, ভুটান, পশ্চিমবঙ্গের কিছু অংশ আর আসাম মিলে পূর্ণ প্রাগজ্যোতিষপুর রাজ্য।